বাংলাদেশ আজকে রানের পাহাড় তৈরি করেছিল, পাঁচশো সাতাশি রান আট উইকেটে ডিক্লেয়ার। আর এই পাঁচশো সাতাশি রানের যে পাহাড়, সেই পাহাড়ের নিচে চাপা পড়ে গেছে আয়ারল্যান্ডের গোটা দল। কি করবে তারা কিচ্ছু বুঝতে পারছে না। ম্যাচ জেতা তো দূরের কথা, পঞ্চম দিন পর্যন্ত ম্যাচ তারা নিয়ে যেতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আয়ারল্যান্ড ম্যাচ হারছে ইনিংসে এবং রানে। কত রানে সেটা আমরা আগামীকাল দেখতে পাবো। দুর্দান্ত ব্যাটিং বাংলাদেশের, শুধু আফসোস থেকে যাচ্ছে মাহমুদুল হাসান জয়ের ডবল সেঞ্চুরি না হওয়া, একশো একাত্তর রানে আউট, সাদমান ইসলামের সেঞ্চুরি না হওয়া, আশি রান করেছে, মমিনুল হকের বিরাশি রান, সেও সেঞ্চুরি করতে পারেনি, কিন্তু সেঞ্চুরি করেছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, একশো চোদ্দো রানে একশো রান, তার সঙ্গে লিটন কুমার দাসের যে ষাট রানের ইনিংস, জাস্ট এক কথায় ওয়াও। তো বাংলাদেশ হান্ড্রেড পারসেন্ট জিতছে, নিশ্চিত জিতছে, কোনো কোনো ডাউট নেই। তবে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে ডাউট আছে। সিলেটের মাঠে যেই পারফরমেন্স দিল বাংলাদেশ, আগামীতে আয়ারল্যান্ড বাদে অন্য কোনো দলের এগেনস্টে দিতে পারবে কি না সেটা হচ্ছে বড় প্রশ্ন। আশা করি বাংলাদেশকে এখান থেকে শিক্ষা নিতে হবে। আয়ারল্যান্ডের এগেনস্টে যখন পেরেছে তো অন্যান্য দলের এগেনস্টেও পারতে হবে। আগামী টেস্ট আছে মিরপুরে, সেই দিন হয়তো রান কম হবে, কিন্তু তবুও বাংলাদেশ ম্যাচ জিতবে। এই ম্যাচের ড্রাইভার সিটে তো বাংলাদেশ পৌঁছে গেছে, শুধু সময়ের অপেক্ষা বাংলাদেশের জয়। বাংলাদেশ ক্রিকেট টিম যেমনটা ব্যাটিং করলো তেমনই বোলিং করছে। দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ড পাঁচ উইকেট হারিয়ে ফেলেছে মাত্র ছিয়াশি রানে। তিনশো এক রানের লিড প্রথম ইনিংসে নেওয়া মুখের কথা না, বাংলাদেশ আজকে করে দেখিয়েছে। দুর্দান্ত ব্যাটিং করেছে বাংলাদেশের টপ অর্ডারের চারজন ব্যাটসম্যান অসাধারণ ব্যাটিং করেছে। ক্যাপ্টেন শান্ত কামব্যাক করেছে এবং ক্যাপ্টেনে কামব্যাক করার পরেই তার কেরিয়ারের অষ্টম সেঞ্চুরি করলো। আজকে একশো রান করেছে একশো চোদ্দো বলে, সঙ্গে লিটন কুমার দাস ছেষট্টি বলে ষাট রানের ভালো ইনিংস। কিন্তু আফসোস থেকে যাচ্ছে সাদমান ইসলামের জন্য, মমিনুল হকের জন্য এবং সব থেকে বড় আফসোস মাহমুদুল হাসান জয়। গতকাল একশো উনসত্তর রানে not out থাকার পরে আজকে মাত্র দুই রান করতে পেরেছে। মনে হচ্ছিল আজকে জন্মদিন, মাহমুদুল হাসান জয়ের জন্মদিনে ডবল সেঞ্চুরি করবে, কিন্তু মাত্র দুই রান। এত প্রত্যাশা, এত আশা, এত মিডিয়া, এত আলোচনা, এত প্রশংসা করা হয়েছে যে বেচারার দুশো রান করতেই পারলো না। এটা সবথেকে বড় আফসোস এই ম্যাচে থেকে যাবে যে একশো একাত্তর করার পরও মাত্র উনত্রিশ রানের জন্য ডবল সেঞ্চুরি হলো না। তার কেরিয়ারের প্রথম ডবল সেঞ্চুরি হতে পারতো। যাই হোক, আগামীতে আরও ভালো ব্যাট করবে, ভালো কিছু করবে। তবে বাংলাদেশ পাঁচশো সাতাশি রান আট উইকেটে ডিক্লেয়ার করে দেয় ইনিংস। তিনশো এক রানের লিডে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের পল স্টার্লিং সর্বোচ্চ তেতাল্লিশ বোধহয় করেছে, বাকি কোনো ব্যাটসম্যান রান করতে পারেনি। ছিয়াশি রানে এই মুহূর্তে পাঁচ উইকেট, মানে বাংলাদেশের জয় এখন শুধু সময়ের অপেক্ষা। কারণ দুশো পনেরো রানের লিড আছে, আর আয়ারল্যান্ডের যে বাকি পাঁচ উইকেট তার মধ্যে মাত্র তিনজনই ব্যাটসম্যান মোটামুটি, বাকিরা ব্যাট করতে পারে না। মানে মাত্র তিন উইকেট দিতে হবে, তাহলে আয়ারল্যান্ড এই ম্যাচ হেরে যাবে। এক ইনিংসেই হারবে আয়ারল্যান্ড, এক ইনিংস প্লাস রানে হারবে। আজকের উইকেট নিয়েছে হাসান মুরাদ দুই উইকেট, নাহিদ রানা এক উইকেট, তাইজুল ইসলাম এক উইকেট এবং একটি পল স্টার্লিং হয়েছে রান আউট। তো বিষয় হলো যে নাজমুল হোসেন শান্তর এখন সমালোচনা করে আর লাভ নেই, এখন প্রশংসাই করতে হবে। অ্যাজ এ ক্যাপ্টেন কামব্যাক হয়েছে টেস্ট ক্রিকেটে, হোক না সেটা আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের মতো দলের কাছেও বাংলাদেশ হারে, কিন্তু সেই আয়ারল্যান্ডকে ব্যাটিং বোলিং সব জায়গায় পুরো চেপে দিয়েছে, কারণ এটা ব্যাটিং পিচ বলা হচ্ছে। আয়ারল্যান্ড টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত, প্রথম ইনিংসে মাত্র দুশো ছিয়াশি রান করে, মনে হচ্ছিল ভালোই করেছে, কম্পিটিশন দেবে, কিন্তু বাংলাদেশের যে ব্যাটিং হয়েছে একতরফা, প্রত্যেকেই রান করেছে। আগামীকাল চতুর্থ দিন, আশা করি লাঞ্চ ব্রেকের আগেই বাংলাদেশ পুরোপুরি অল আউট করে দেবে আয়ারল্যান্ডকে। যদি লাঞ্চ ব্রেকে না পারে তাহলে টি ব্রেক, টি ব্রেক না হলে দিন শেষ হতে হতে আয়ারল্যান্ড অল আউট হবেই হবে, হবেই, কোনো কথা নেই, অল আউটই হবে। আর এই বাংলাদেশের এই পারফরমেন্স অনেকেই বিশ্বাস করতে পারছে না, বা এটাকে যদি কেউ বিশ্বাস করে তাহলে আগামীতে প্রত্যাশা আরও বেড়ে যাবে। বাংলাদেশের আগামী টেস্ট আছে মিরপুরে, তো বাংলাদেশ এই মুহূর্তে ড্রাইভার সিটেই আছে। প্রথম দিনে মনে হচ্ছিল ম্যাচ ফিফটি ফিফটি, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ছাড়া কোনো গল্প নেই। আয়ারল্যান্ড ম্যাচের জয়ের ধারে কাছে যেতে পারবে না, বাংলাদেশকে লিড দিতে পারবে না, ইনিংসে হারবে, এটাই বাস্তব। ভালো থাকবেন সবাই, অনেক অনেক অভিনন্দন বাংলাদেশের প্রত্যেক প্লেয়ার, সে বলার হতে পারে, সে ব্যাটসম্যান হতে পারে, ভালো খেলেছে। আর একটা জিনিস, ভালো ব্যাটিং হলে এইরকমই রেজাল্ট আসে। বাংলাদেশ যে ব্যাটিং করেছে এই ব্যাটিংটা আয়ারল্যান্ড না, বড় বড় দলের এগেনস্টে যদি করতে পারে তাহলেই বাংলাদেশের টেস্ট ক্রিকেটে সফলতা আসবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।